নমস্কার বন্ধুরা, স্বপ্না কিচেন ফ্যামিলি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমিও খুব ভালো আছি। দেখো, একদম সকাল থেকে আমি আমার ব্লগটা শুরু করেছি। মিঠাই সকালে ঘুম থেকে উঠে দাঁত মাজছে। আমি এত করে বলছি যে মিঠাই, তুমি ছাওয়াতে এসে দাঁড়াও, তো কে কার কথা শোনে। সকালে এত পরিমাণে উঠোনে রোদ্দুর এসেছে, কিন্তু শীতকালে এই রকম রোদ্দুর আসেই না। গরমকালে না যেরকম সিঁড়িতে রোদ্দুর, আর সেরকম দুয়ারে রোদ্দুর উঠোনে একেবারে চারিদিকে রোদ্দুর খাঁ খাঁ করবে। আর শীতকালে এক ফোঁটা রোদ্দুরের দেখাই মেলে না। তো চা বসিয়ে দিয়েছি সকালে, চা হচ্ছে। আর মিঠাইয়ের দাঁত মাজা হয়ে গেছে, ওকে মুখ ধুয়ে ছাতু খাইয়ে দিয়েছি। আর এখানে প্রেসারে বসিয়েছি ডাল সিদ্ধ। তো আজকে মুগ কড়াই সিদ্ধ খাওয়া হবে, তার সাথে মুড়ি আর চা। এসব টিফিন করে আর আমি উঠে গিয়েছিলাম ছাদে জামা কাপড় শুকনো করতে দিতে। তো চান আমার সকালেই হয়ে গেছে। আর দেখো কি ঘেমে একেবারে চান হয়ে গেলাম। ওপরে জামা কাপড় শুকনো করতে দিতে গেছিলাম, তো ছাদে দিই না, চিলেকোঠায় দিয়ে চলে আসি। আর এখানে আমাদের মিঠাই বসে আমাকে তুলে দিল, বলছে ওঠো আমি জাল দেবো। দেখো আমি বললাম মিঠাই উঠে পড়ো, কে কার কথা শোনে, আমার কথা শুনছে না। আমাকে ওই যে বলছে তুমি চলে যাও। তো আমি ভুলিয়ে ভালিয়ে ওকে তুলে নেব। ও একটা লাঠি নিয়ে না উনুনের ভিতরে খোঁচা দিচ্ছে, উনুনটা তো ভেঙেও যাবে। তো ও বসে আছে, আমাকে ছুটে গিয়ে বলবে যখন উনুনটা নিভে যাবে না তখনই ও উঠে গিয়ে বলতে যাবে যে মামনি উনুনটা নিভে গেছে। ওই জন্যই আরও ও পিঁড়েটার উপর বসে থাকে আর আমাকে তুলে দেবে, বলবে তুমি চলে যাও, যখন নিভে যাবে তোমাকে তখনই ডাকবো। আর একটা কাঠি নিয়ে আজকে খোঁচা দিচ্ছে। তো ভুলিয়ে ভালিয়ে তুলে নিয়ে চলে এলাম। ওখানে ভাত আমার এখনও হচ্ছে। আর এখানে সবজি কেটে নিচ্ছি, আজকে তরুলি কাটছি। তো আজকে তরুলি আলু পোস্ত করব, তো সেই জন্যই তরুলি কাটা হচ্ছে। গরমকালে না তরুলিটা বেশ ভালো লাগে। বেশ কয়েকদিন ধরে ডাঁটা খাওয়া হচ্ছে, তো আজকে ভাবলাম ডাঁটা আজকে আর করবো না, আজকে তরুলিই করি। আর তার সাথে ঢ্যাঁড়স আলু ভাজা করছি। তো সকালে নিরামিষ রান্নাই করছি, আজকে তো শনিবার, তো ভাবলাম যে শনিবারে তো নিরামিষ খাওয়াই হয় না, আজকে একটু নিরামিষ রান্নাই করি। কারণ আমাদের না কী বলবো, প্রায় দিনই মাছ মাংস ডিম এটা ওটা লেগেই আছে।
নিরামিষটা একেবারেই খাওয়া হয় না। তো আজকে সেই রকম মাছ মাংস কিছুই আনা হয়নি। তো আজকে রান্না করলাম ওখানে তরুলি পোস্ত, তার সাথে বিউলির ডাল আর ঢ্যাঁড়স আলু ভাজা। তো খাওয়া দাওয়া করে মিঠাই আর স্বাগত দুজনে ওই যে ঘুমাচ্ছে, আর আমি একেবারে খেয়ে বাসন টাসন মেজে তারপরে গা ধুয়ে ঘরে ঢুকে পড়েছি, আর এখন বেরোবো না। আর জানালা দিয়ে বন্ধুরা দেখতে পাচ্ছ কী পরিমাণে রোদ্দুর আছে। তো জানালাটা বন্ধ করে দেব, রোদ্দুরের তাপ আসছে। আর একটা তরমুজ কেটে নিয়েছিলাম, তরমুজটা কেটে আর সেটাকে মিঠাই স্বাগত খেয়েছে, আর বাদ বাকিটা রেখে দিয়েছে। ওরা তো দুজনে খেয়ে ঘুমিয়ে পড়েছে, আমার জন্য রেখে দিয়েছে। আমি গা ধুয়ে কাজ টাজ করে ঘরে এলাম, এসে তরমুজটা খেয়ে একটু শুয়ে পড়েছিলাম। আর তারপরেই দেখো স্বাগত আমাকে ডাকছে। বন্ধুর বাড়ি গিয়েছিল খেলা করতে, একটু সন্ধে সন্ধে হয়ে গেছে। আমারও রাগ হচ্ছে যে এতটা সন্ধে হয়ে গেছে, আর আমি তো ওকে বকছি আর ওই যে ও হাসছে। এখন বড় হয়ে গেছে, সেরকম আর ভয় পায় না, এখন কিছু বললেই দাঁত বার করে হাসবে। তো হাসে বলে না বেশি মাথা গরম হয়ে যায়। তো বন্ধুর বাড়ি থেকে লিচু এনেছে, তো এখনই আমি বললাম লিচুগুলো পাতাগুলো আলাদা করে দাও আর লিচুগুলোকে একটা চুবড়িতে রেখে দাও। দেখি লিচুগুলো দেখে তো মনে হচ্ছে প্রচণ্ড টক হবে, কারণ সেই রকম তো লাল এখনও হয়নি, এখনও সবুজ হয়ে আছে। তো লিচু দিয়ে কিছু একটা বানিয়ে নেব, গরমে তো টক জিনিস খেতে ভালো লাগে। তো আমি এবার সন্ধে দেব, তারপরে দেখি। তো বন্ধুরা সন্ধে দেওয়া হয়ে গেছে, আর এখন বসে পড়েছি আনাজ কাটতে। সকাল থেকে তো নিরামিষ রান্না করেছিলাম, তো মনের ভিতর আনন্দ হচ্ছে। আমার না যেদিনে নিরামিষ রান্না হয় সেদিনে আনন্দ হয়, কারণ আমাদের বাড়িতে নিরামিষ রান্নাটা খুব কম হয়। তো একটু মনটা আনন্দ হচ্ছিলো যে আজকে শনিবার, তো সকলের মতো আমিও আজকে নিরামিষ করেছি। কিন্তু কী করব, আমাদের কপালে নিরামিষ খাওয়া নেই। এই যে বসে গেছি পেঁয়াজ কাটতে। তো কী হবে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। তো এখন থেকে আর বলছি না, তুমি দেখে তোমরা দেখে নাও যে কী আমি করব। এই যে নিয়ে চলে এসেছে তোমাদের দাদাভাই খাসির মাংস। ওবেলা নিরামিষ খেয়ে না ওর মুখের স্বাদ পাল্টে গেছে। তো বলছে আমি ওবেলা নিরামিষ খেয়েছি, আমার যেন মনে হচ্ছে আজকে সকাল থেকে কিছু খাইনি আর আমার পেটও ভরেনি। তো সন্ধেবেলা আমি যখন সন্ধে দিচ্ছি আমাকে জিজ্ঞাসা করেনি যে মাংস কিনেছি। তো আমার জানে আমি বারণ করবো। আর এত পরিমাণে গরম না, দিনের বেলা রান্না করছি তবুও ঠিক আছে, সন্ধেবেলার দিকে বেশি কষ্ট হচ্ছে, ভালো লাগছে না। তো সন্ধে দেওয়ার পর ভাবলাম একটু তরকারি আর রুটি করে নেব। তো আর কী হবে, আমার ভাগ্যে তো সুখ নেই।
তো একেবারে মাংস কিনে নিয়ে বাড়িতে হাজির। তো আমায়, আমি তো আর বারণ করতে পারবো না যে কিনুনি, ওই জন্যেই নিয়ে চলে এসেছে। তো যাই হোক, তোমার দাদাভাই একটু খেতে ভালোবাসে। খেতে ভালোবাসে বলতে এটাও মানে মাছ মাংসটাও খুবই ভালোবাসে। আর এমনি শাক শাক সবজিটা পছন্দ করে না, মানে যেটা উপকার সেটা পছন্দ করে না। যে শাক সবজি করলে সে মনে হবে আজকে কিছু খাইনি, আজকে যেন কিরম কিরম করে খাবে, কিন্তু মনে শান্তি রেখে খায় না। তো আমি ওদিকে রান্না করছি দেখে মিঠাইও বসে পড়েছে রান্না করতে। আমাকে বলছে আমি তরকারি করছি, ডাল করছি, ওই যে চারজনের চারটে থালা রেডি করেছে, একটা ওর দাদা ভাইয়ের, একটা ওর, একটা আমার, আর একটা ওর বাপির। ওই যে বাচ্চারা খেলা করলে না মনে হয় বসে বসে দেখি, কিন্তু কী আর করবো, ওদিকে কাজও পড়ে আছে। আর এখানে স্বাগত বসে বসে পড়ছে। দুটো ছেলে মেয়ে না কী বলবো, আমি এদিকে রান্না করছি বলে ওরা কেউ ঘরে যাবে না। তো আমি যেখানে সেখানে, আমি যদি একটু বাইরে বের হই, অমনি স্বাগত এখনও সেই মিঠাইয়ের মতন আমার পেছু পেছু চলে যাবে বাইরে। তো আমি রেগেও যাই যে তোদের জ্বালায় কি আমি একটু বাইরেও বের হব না? একটু যদি কপাটটা খুলে বাইরে বের হয়েছি, স্বাগত অমনি পেছন পেছন চলে যাবে। মিঠাইটা তবু ওর বাপি থাকলে আমার কাছে অতটা আসতে চায় না, কিন্তু স্বাগত আমি একটু যদি নোংরা ফেলতেও বাইরে যাই, ও ঠিক সেই আমার পেছন পেছন। তো আমি বলছি তোমরা ঘরে খেলা করো, ঘরে পড়ো। তো কে কার কথা শোনে, স্বাগত একপাশে পড়ছে আর মিঠাই একপাশে খেলা করছে। একদিকে কী সুবিধা, মিঠাই না জ্বালাতনটা খুব কম করে, যে দাদাভাই পড়ছে ওকে জ্বালাতন করবো কি ওর বই নেবো, ওই সব দিকে ওর কোনো এ নেই। মিঠাইয়ের বই মিঠাই নিয়ে পড়ে, স্বাগতর বই স্বাগত নিয়ে পড়ে, কেউ কারো জিনিসে হাত দেয় না। আমি এখানে মাংসের ঝোলটা আমার প্রায় হয়েই এসেছে, তো খাসির মাংসের ঝোল করছি আর তার সাথে হচ্ছে রুটি। তো এই হচ্ছে রাত্রিরের খাবার। তোরা দু ভাই বোনেই কিন্তু এখন মিঠাই খেলা করছে আর স্বাগত দুয়ারে বসে বসে পড়ছে। আমি ঘরে যাব, অমনি দুজনেই পেছন পেছন ঘরে চলে যাবে। তো বাইরে আমি রান্না করছি বলে এখন দুজনেই ওরকম করছে। তো আমার এখানে রান্না হয়ে গেছে। আমি একটু মানে কি বলবো, আটটার মধ্যে রুটি আর মাংস করে ফেলেছি, করে একেবারে ঘরে চলে এসেছি। কি কষ্টই হচ্ছে। আর দেখো স্বাগতকে পাঠিয়েছিলাম মুদিখানায়। তো মুদিখানায় তো প্রত্যেক বছর মিষ্টি খাওয়ায়, বই পয়লা বৈশাখে তো পুজো করে, আর তারপরে তখন আর নতুন খাতা করে না। তো ওরা যে যে যায় একটা করে মিষ্টির প্যাকেট হাতে ধরিয়ে দেয়। তো মিঠাই আর স্বাগত দুজনেই গিয়েছিল। আমি স্বাগতকে বললাম আমি একটু এদিকে রান্নাঘরটা পরিষ্কার করে নিই, কারণ রুটি মাংস হয়েছে না, অপরিষ্কার হয়ে রয়েছে। তো তুমি যেকালে মুদিখানায় যাচ্ছ বোনকে নিয়ে যাও। তো মিঠাইকে নিয়ে গিয়েছিল, আর মিঠাই হাতে করে মিষ্টির প্যাকেট নিয়ে এলো। আর দেখো আর ও এখন বসে বসে মিষ্টির প্যাকেটটা খুলে ফেললো। খুলে আগে দেখছে যে কী কী মিষ্টি আছে, আর জিলিপিটা মুখে নিয়ে খাচ্ছে। প্রচণ্ড পরিমাণে ঘেমে গেছে, বাইরে গরম না। বন্ধুরা, ব্লগটা এখানেই শেষ করছি, বাই।